রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা সমূহের মধ্যে একটি মুজিজা হল ঈশার চন্দ্রকে দুখণ্ডিত করা, চাঁদকে দুখণ্ডিত করা। চাঁদকে কিভাবে দুখণ্ডিত করা হয়েছে আজকে বয়ান হবে। গভীর মনোযোগ আমার বাবারা। রসুল পাক নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চাঁদকে দুখণ্ডিত করেছিলেন? কাফের বেঈমান আবু জাহেল তার দল বল নিয়ে তারা একটি মিটিং করলেন। এই মিটিংয়ের মধ্যে তারা ষড়যন্ত্রমূলক, তারা পরিকল্পনামূলক একটা চিন্তা করলো। তারা চিন্তা করে বের করলো যে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দিয়ে চাঁদ দুখণ্ডিত করার কথা বলবো, উনি তো আর পারবে না, তাই আমরা তাকে মিথ্যাবাদী নবী হিসাবে আমরা গণ্য করব। তারা যখন এই চিন্তা করল, আর তারা দল ধরে নবীর দরবারে আসলেন। নবীকে বলে, ইয়া মুহাম্মদ, ঠিক এইভাবে নবীর নাম ধরে তারা ডাকতে লাগলেন। আবু জাহেল ডাকার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার হুজরা মুবারক থেকে বের হয়ে আসলেন। বের হওয়ার পরে নবীকে ডেকে বলেন, ইয়া মুহাম্মদ, তুমি যদি তুমি যদি চাঁদটাকে দুখণ্ডিত করতে পারো তাহলে কথা দিলাম, আমার যেই সঙ্গ, আমার যে সাথীরা রয়েছে, আমার যে নেতা বৃন্দ রয়েছে, আমি আবু জাহেল পর্যন্ত তোমার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করব। তখন নবী করিম নবী পাক নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু জাহেল, গভীর মনোযোগ আমার বাবারা, হে আবু জাহেল, তুমি কি সত্যি ইসলাম ধর্ম গ্রহণ করবা কিনা? তখন আবু জাহেল বললেন, ইয়া মুহাম্মদ, আমি অবশ্যই অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করব। আল্লাহর নবী পুনরায় আবারও জিজ্ঞাসা করলেন, হে আবু জাহেল, আমি যদি চাঁদকে দুখণ্ডিত করতে পারি, তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করবে কিনা? তখন আবু জাহেল বলে, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করবই করব, আমার সঙ্গে যারা রয়েছে সকল মানুষই ইসলাম ধর্ম কবুল করে এক পাতাকা, এক কালিমার পাতাকার নিচে চলে আসব। সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবী হাতটাকে উঁচু করে হাতটাকে লাড়ানোর মাধ্যমে গোটা চাঁদটাকে দুখণ্ডিত করে দিল। সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবীর হাতের ইশারায় চাঁদ দুখণ্ডিত হয়ে গেল। কিতাবুল কারীমের মধ্যে এসেছে, চাঁদ দুখণ্ডিত হয়ে কম্পন সৃষ্টি করল। চাঁদকে জিজ্ঞাসা করা হলো, তুমি কাঁপো কেন? তখন চাঁদ উত্তর দেয়, যিনি হচ্ছেন নবীদের সরদার, যিনি না হলে আমি চাঁদও হতাম না। ওই নবী ইশারা করার সঙ্গে সঙ্গে আমি চাঁদ কি দুই খণ্ডিত হতে পেরেছি কিনা, এই কারণে আমি চাঁদ কাঁপতেছি। সুবহানাল্লাহ। এই হলো আমাদের নবীর মুআজিজা। তখন চাঁদ দুখণ্ডিত করা হলো। আবু জাহেল দেখল, তার সঙ্গীরাও দেখল। এবার আবু জাহেল বলতে লাগলো, মোহাম্মদ জাদুকর হয়ে গেছে, মোহাম্মদ আমাদের চোখের মধ্যে দোদো দিচ্ছে, জাদুর দ্বারা আমাদের চোখের মধ্যে বালি দিচ্ছে, সেই কারণে আমরা চাঁদটাকে দুখণ্ডিত হতে দেখতে পারছি। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। তখন আল্লাহর নবী বলে, ঠিক আছে, তোমরা যেহেতু দাবি করেছ আমি তোমাদের চোখের মধ্যে ধোদো দিয়েছি, জাদু করেছি, সেই কারণে তোমরা চাঁদটাকে দুখণ্ডিত করতে দেখেছ, তো ঠিক আছে, আগামীকালকে ভিন দেশের থেকে কিছু মানুষ আসবে, ওই মানুষরা যদি সাক্ষী দেয় চাঁদ দুখণ্ডিত হয়েছে, তারপরে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করবা।
পরের দিন চলে আসলো ভীম দেশের থেকে কিছু ব্যবসায়ী আল্লাহর নবীর দেশের মধ্যে আসলেন, আল্লাহর নবীর অঞ্চলের মধ্যে আসলেন। আসার পরে এবার আবু জাহেলের সকল সঙ্গীরা জিজ্ঞাসা করল, আপনারা কি গতকালকে চাঁদ দুখণ্ডিত হওয়ার ঘটনা দেখেছেন? আপনারা কি চাঁদ দুখণ্ডিত হওয়ার দৃশ্য দেখেছেন কিনা? তখন তারা এক বাক্যে সাক্ষ্য দিল, হ্যাঁ আমরা দেখেছি, গতকালকে এশার নামাজের পরে, এশার আজানের পরে চাঁদটাকে দুখণ্ডিত হতে আমরা দেখেছি। সুবহানাল্লাহ। তখন একে একে মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবীর কাছে হাত ধরে শত শত মিলিয়ন মিলিয়ন মানুষ মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নবীর কাছে সকলে মুসলমান হয়ে গেল, আবু জাহেল মুসলমান হয় নাই। তার কারণ আল্লাহ তো কোরআনুল কারীমের মধ্যে বলেছে, খতামাল্লাহু আলা কুলুবিহিম, যার অন্তরের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দেই তে সে হেদায়েত পায় না। কথা বলেন ঠিক কি না? সে বলে, আবু জাহেল বলে, মোহাম্মদ সকলের চোখের মধ্যে জাদু করেছে, সেই কারণে আমরা দেখতে পেরেছি চাঁদ দুখণ্ডিত হয়ে হয়েছে। নাউজুবিল্লাহ। আবু জাহেলের কপালের মধ্যে হেদায়েত নেই। আবু জাহেলের সঙ্গে অসংখ্য কাফের এক কালেমার পাতাগার নিচে ওই দিন চলে এসেছিল। সুবহানাল্লাহ। এই একটি মুআজিজা হলো সর্বোত্তম মুআজিজা আমাদের নবীর। সুবহানাল্লাহ। চাঁদটাকে দুখণ্ডিত করার।